অতি সিলেটেプチ সিভিল ইঞ্জিনিয়ার তোর মত মুখের ভাষা খারাপ বলা মেটো বিয়ে হবে মা কি তুই মুখের ভাষা খারাপ করস এই না দিদি না কে মুখের ভাষা খারাপ করে তাই তো বলি মেয়েরা তো এখনো মুখের ভাষা খারাপ করে না শুভর বাচ্চাগুলো আমাকে খারাপ বলে চড়গোশালার দল কি হলো তুই তোর কাজ কর আমার মেখে যদি বিয়ে করতে চাস লাই ঠিক হয়ে গেছে দেখুন আচ্ছা দেখা গাড়ি কি কেস করলি আপনার গাড়ি কিন্তু কোনো কিছু কাজ করছিল না এখন সব কাজ করবে ব্রেক থেকে শুরু হয়ে সমস্ত কিছু ব্রেক চাপালে ব্রেক ধরবে যেমন হয়েছে ব্রেক চাপালাম

মানে লাইন চলে না এই দুটো লাইন আছে তো মেন লাইন তো এই দুটা ওটা টাচ করলে মারা যাবে ওটাতে কারেন্ট আছে বলি কি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছি জুতো যদি পায়ে থাকে তাহলে লাইন টাচ করলে কেউ মরে না শক করে না মেন কাম মাথায় দিল ঘুমটা

Kota-kota yang mana-mana, hati biasa.